শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম
যে কি পরিস্থিতি, সেই পরিস্থিতি মানে পেশেন্ট রেখে আমি আমি সকাল অবধিও জানতাম না যে আজকে আমি এখানে উপস্থিত থাকতে পারবো।
থাকতে দিস রে জনম ধরে।
পরের দিনই আমি স্বপ্ন পেয়েছি। তো স্বপ্ন পেয়ে তারপরে আমি এই এসছি, মানে she is like unbelievable.
রইবে রে রোজ তোরা সুরে।
যে যা মায়ের কাছে চায় তাই মা দেন। এদিন মা কাউকে ফেরায় না। সবাই আসুন মায়ের কাছে কালী পুজো দিতে।
তুই নাকি
নমস্কার বন্ধুরা, আমি সুদেশনা, Bongs Clicked চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদেরকে নিয়ে যাব পাঁচ বছরের বালিকা মা শ্যামাসুন্দরীর কাছে।
সবার প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি আপনারা এখানে কিভাবে আসবেন। যদি ট্রেনে করে আসেন তাহলে শিয়ালদা স্টেশনে নেমে মানিকতলাগামী যে কোনো বাসে উঠে সুখিয়া স্ট্রিট বাস স্ট্যান্ডে নামবেন। সেখানেই দেখতে পাবেন the Calcutta homeopathic medical college. এখান দিয়ে সামনে একটু এগুলেই দেখতে পাবেন পাশে একটি গলি পড়ছে, সেই গলির মধ্যে দিয়েই আপনাদেরকে যেতে হবে। এই গলির মধ্যে দিয়ে একটু এগিয়ে গেলেই আপনারা পেয়ে যাবেন মায়ের মন্দির। আর এই রাস্তায় আপনারা অনেক পুজো সামগ্রীর দোকানও পেয়ে যাবেন। এই দেখুন, এই গলি দিয়েই ভিতরের দিকে যেতে হবে। আর এখানেই আছে মা শ্যামাসুন্দরীর মন্দির। আসুন এবার আপনাদেরকে মায়ের দর্শন করাই। সত্যি মা কিন্তু অপূর্ব সুন্দর। মায়ের চোখের দিকে তাকালে এক অন্যরকম অনুভূতি আপনারা ফিল করতে পারবেন। তবে মা কিন্তু এখানে বালিকা রূপে পূজিত হয়ে আসছেন। আর মাকে এখানে বলা হয় একান্ন সতীপীঠের সমাহার। মা এখানে সবসময় আনন্দিত। সন্তানের জন্য মা একান্ন ভাগে একত্রিত হয়ে শ্যামসুন্দরী নামে প্রকাশিত। তাই মাকে একবার দর্শন করলেই একান্ন সতীপীঠ দর্শনের ফলপ্রাপ্তি হয়। মায়ের এক পাশে ভগবান জগন্নাথ দেব, বলভদ্র এবং মা সুভদ্রা বিরাজ করছেন এবং তার ঠিক আরেক পাশে রয়েছেন সিদ্ধিদাতা গণেশজি।
জয় মা শ্যামসুন্দরী। আগামী একত্রিশে অক্টোবর মায়ের কালী পুজো। এই বিশেষ দিনে মা কল্পতরু হন। যে যা মায়ের কাছে চায় তাই মা, এদিন মা কাউকে ফেরায় না। সবাই আসুন মায়ের কাছে কালী পুজোর দিন। এই দিন মায়ের কাছে কিছু পাওয়ার জন্য একটা নিয়ম আছে, নির্জলা উপবাস করতে হয়। অবশ্যই মাকে নির্জলা উপবাস করে মায়ের কাছে পুষ্পাঞ্জলি নিবেদন করুন। আপনাদের যার যা মনে হচ্ছে মা অবশ্যই পূর্ণ করবে। মা কালী পুজোর দিন কাউকে ফেরায় না, আপনারা জানেন, আমি আগের বছর আপনাদের জানিয়েছি। তাই সবাই আসুন, মা কল্পতরু হন এই দিন। যার যা মনোবাসনা, যার যার মনের ভাব যা, সেই নিয়ে মাকে যা জানাবেন তাই মা পূর্ণ করবে। তাই আসুন, মা কাউকে এখানে কোনোদিনই ফেরায় না। আপনি জানেন যে ক্যান্সারের মতো রোগ, বড় বড় রোগ এখানে সেরে যায় শুধু মাকে দর্শনে, মাকে জানাতে হয়। মা যিনি আমাদের জন্মদাত্রী মা হয়, আর ইনি কিছু আলাদা নয়, দুজনেই এক। তাই চান মায়ের কাছে, মায়ের মুখের মধু হাসি দর্শন করতে হলে মা শ্যামসুন্দরীকে দর্শন করতে হবে। আর মাকে যদি আপনি আঠাশটা শনিবার দর্শন করতে পারেন, সমস্ত গ্রহদোষ কেটে যায়। কাল সর্পদোষ, মাঙ্গলিক দোষ, সারস্বতী দোষ, যত রকম গ্রহজাতি দোষ আছে সব থেকে বেরোতে পারেন শুধু মাকে দর্শনে। মায়ের থেকে আপন কেউ নাই। ইনি আপনার জন্ম জন্মান্তরের মা, ইনি আপনার আসল মা। তা চান নিজের মায়ের কাছে দুহাত ভরে, মা আপনাকে দেওয়ার জন্য বসে আছে। এখানে কোনো তাবিজ, কবচ, পাথর কিছু লাগে না, শুধু মাকে মা বলে ডাকা লাগে। তা চান আপনার নিজের মায়ের কাছে। এখানে প্রত্যেকটা দিন দুবেলা অন্নপ্রসাদ ফ্রিতে খাওয়ানো হয়, কোনো মূল্য না হয় না। তো সবাই আসুন মায়ের কাছে, মা অবশ্যই আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ করবে। জয় মা।
সামনেই মহালয়া, পয়লা অক্টোবর বা চোদ্দই আশ্বিন মঙ্গলবার মা শ্যামসুন্দরীর জন্মদিন। পারলে অবশ্যই একবার আসবেন। মায়ের মূর্তির ঠিক পাশে একটুখানি এগুলেই দেখতে পাবেন একটি শিবলিঙ্গ।
আমার নাম মেঘা সিংহ, আমি ভবানীপুর থেকে এসেছি। আর মাকে বলা হয় যে এখানে যে মা বললে বাড়ি যায়, সেটা আমি উপলব্ধি করেছি আমার বাড়িতে। মানে মনে হয়েছে উনি আমার সঙ্গে সঙ্গে সবসময় থাকেন। এটা সবসময় আমার মনে হয়, এখনও মনে হয়, এখনও ফিল করতে পারি। আর এখানে আসার জন্য একটা অদ্ভুত টান আছে, মানে সপ্তাহে একদিন সুযোগ পেলে ঠিক চলে আসি সময় করে।
শুনেছি মা জীবন্ত।
হ্যাঁ, মা এখানে সবসময় জীবন্ত। মা ভক্তের মুখে মুখে শুনে মা জীবন্ত, জীবন্ত কালী বলে। মা কোনো সময় চোখের আহ চোখ ঘুরিয়ে দেখে, কোনো মায়ের শ্বাস করতে দেখা যায়, আমি দেখেছি নিজে। ভক্তরা তো দেখেছে, তাছাড়া আমিও দেখেছি। তাই আপনি অবশ্যই মায়ের কাছে আসুন এবং ভক্তদের মুখে শুনুন যে তাদের মনোবাঞ্ছা কিভাবে পূর্ণ হয়েছে। হয় যে ভক্তরা যদি মাকে ভালোবেসে ডাকে, তার বাড়িও পর্যন্ত মা চলে যায়। মায়ের পায়ে লাগে ধুলো।
মায়ের পায়ে লেগে থাকে ধুলো। আমরা যখন মন্দির সকালে করে দেখি মা পায়ে, মায়ের পায়ে হাতে মুখে ধুলো লেগে আছে, মানে মা বাইরে গেছিল। মাকে ডাকলে মা তার বাড়িতে চলে যায়। এরকম অনেক জনার বাড়িতে মা যায়। একবার মাকে ভালোবেসে ডাকলে মা তো সবার, মা তো কারো একার নয়, মা সবার। মাকে ডাকলেই, ভালোবেসে ডাকলেই মা চলে যায়। আর মাকে দেখলেই বুঝবেন যে আপনাদেরকে মা তাকিয়ে আছে। যে আসবে সেই বুঝতে পারছে এখানে কে আছে। আমাকে আলাদা করে বোঝাতে হবে না, মানে আপনারা নিজেরা দেখলেই বুঝতে পারছেন মা আছে। মাকে একবার চেয়ে দেখুন, আমি বারবার বলছি, মাকে চান, যার যেমন মন মা অবশ্যই পূর্ণ করবে। মা কাউকে ফেরায় না। জয় মা শ্যামা।
আমি জার্মানিতে থাকি, তো আমি স্বপ্ন পেয়েছি যে মা আমার কাছে খিচুড়ি, কুল দিয়ে চাটনি আর কলমি শাক খেতে চেয়েছে। আমার খুব, আমি এর আগে আরেকবার এসেছিলাম, তখন একজন পায়ের তোড়া দিয়েছিল, সেটা দেখে আমি মনে মনে ভেবেছিলাম যে আমি তো স্বপ্ন পাই না, আমি কেন পাই না। ঠিক তার পরের দিনই আমি স্বপ্ন পেয়েছি। তো স্বপ্ন পেয়ে তারপরে আমি এই এসেছি, মানে she is like unbelievable, she is obviously there. এখানে আসলে তো একটা আলাদা ফিলিং হয়ই, গায়ে কাটা দেয়। তো আমি ভীষণ ট্রাস্ট করি।
প্রতিদিন সন্ধে সাড়ে ছটায় সন্ধ্যারতি চালু হয়, তাই এখানে এত ভক্তদের ভিড় জমেছে। তবে অমাবস্যার দিন মায়ের আরতি শুরু হয় সন্ধে সাতটার সময় সম্পূর্ণ অন্ধকার করে। মাকে ভোগ নিবেদনের পর শুরু হবে সন্ধ্যা আরতি। যেহেতু মায়ের সাথে সাথে অন্যান্য দেবতারাও আছেন, সেজন্য সারা বছর মায়ের পুজো হয় বৈষ্ণব মতে। শুধুমাত্র দীপান্বিতা অমাবস্যার দিনেই তন্ত্রমতে এখানে মায়ের পুজো করা হয়। আর যেহেতু এখানে মা পাঁচ বছরের বালিকা, তাই ভক্তরা তাকে চকলেট, সফট ড্রিঙ্কস এগুলো দিয়ে থাকেন।
মায়ের মন্দির খোলার সময় সকাল আটটা থেকে দুপুর একটা এবং বিকেলে চারটে থেকে সন্ধ্যা আটটা অবধি। অমাবস্যার দিন মন্দির সারাদিনই খোলা থাকে।
স্নেহাঞ্জলি ব্রহ্ম, আমি এসেছি শিলিগুড়ি থেকে। বেশি কিছু আমি বলতে চাই না, আমি শুধু এতটুকুই জানি যে মা আছেন। মা আজকে আছেন বলেই আজকে আমি আমার যে কি পরিস্থিতি, সেই পরিস্থিতি মানে পেশেন্ট রেখে আমি আমি সকাল অবধিও জানতাম না যে আজকে আমি এখানে উপস্থিত থাকতে পারবো। তো এইটুকু আমি জানি যে উনি আছেন, আমি আর কিছু বলতে পারছি না।
বলো।
আমরা এসেছি আগরপাড়া থেকে।
আগরপাড়া থেকে এসেছি আমরা। আমার নাম সন্দীপ দত্ত, আমার মিসেস।
আমার নাম দেবাঞ্জলি, আমার নাম দেবাঞ্জলি দত্ত। আমার প্রথম
আমরা প্রথমে দেখেছিলাম ইয়েতে, ইউটিউবে দেখেছিলাম মায়ের প্রথম ভিডিও, তখন ভালো লেগেছিল।
সোশ্যাল মিডিয়ায় দেখেই এসছি।
তারপরে
জীবন্ত কালী বলেন শ্যামসুন্দরী মা, খুব ভালো, মনে পূর্ণ করে গেল।
আজকে এসে মনের মনস্কামনা পূর্ণ হলো। আমরা আরো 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 অনেকবার আসবো এখানে, কারণ এখানে এসে একটা খুব শান্তি পেলাম একটা।
আবার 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 আসবো। এসে খুব এসে খুব ভালো লাগলো, মনটা খুব শান্তি পেলাম।
এটা এছাড়া আর কিছু বলার নেই মায়ের কাছে, আর কেউ এছাড়া আর তো কিছু নেই।
আর কি বলবো,
আজকে এসে সত্যিকারের মনের মধ্যে একটা অন্যরকম অনুভূতি ফিল হচ্ছে আমাদের।
মা একটা সত্যি জীবন্ত কালী, চোখ দেখলেই বোঝা যায় যে মায়ের মুখের মধ্যে কিছু আছে নিশ্চয়ই। এত মানুষ আসছে কি এমনি এমনি তো নয়।
সব শেষে সন্ধ্যারতির পর শুরু হয়ে গেল ভোগ বিতরণ করা। এই দেখুন, মন্দিরের ভিতরে এবং বাইরে কত মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে শুধুমাত্র ভোগ প্রসাদ গ্রহণের জন্য। ভোগ প্রসাদের মধ্যে ছিল খিচুড়ি, তরকারি, মিষ্টি, চাল এবং কলা, যা মানুষকে প্রতিদিন বিনামূল্যে খাওয়ানো হয়।
আমি এসছি বেহালা থেকে, কিন্তু এসছি বাংলাদেশ থেকে। ভালো লেগেছে খুব মায়ের মন্দির, কি ভালো আর কি খারাপ। সবাই একবার আসবেন এখানে মায়ের দর্শন করতে।
মায়ের মায়ের দর্শন করলাম, মায়ের দর্শন করে আমরা খুবই মুগ্ধ। আর কি বলবো, কোনো মানে ভাষা আসছে না। আর মায়ের আরতি দেখলাম, ভোগ প্রসাদ নিলাম, খুব দারুণ। আপনারাও আসুন একবার ঘুরে যান।
আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইবও করে দেবেন, যাতে পরবর্তীকালে আমি আপনাদের জন্য আরো নতুন নতুন ভিডিও আনতে পারি। ধন্যবাদ।